স্পিকার প্রোটেকশনের জন্য সার্কিটটি সত্যি অসাধারণ। এটা খুবই শক্ত একটা সার্কিট, অনেক হার্ড। আর সার্কিটটা প্রোটেকশন করে দুইটা, একটা হলো ডিলে এবং ডিসি প্রোটেকশন। তো ডিসি প্রোটেকশন এবং ডিলে এটা খুবই চমৎকার কাজ করে, খুবই নিখুঁত কাজ করে। সার্কিটটা সর্বোচ্চ 300 ওয়াটের জন্য ব্যবহার করতে হবে। যদি 300 ওয়াটের উপরে ব্যবহার করেন তাহলে এটা রেজাল্ট ভালো পাবেন না। তবে 300 ওয়াট যদি অ্যাম্পলিফায়ার হয় তাহলে আপনারা এই ধরনের প্রোটেকশন ব্যবহার করতে পারেন। এটা শুধুমাত্র ডিলে সার্কিট প্রোটেকশন এবং ডিসি ভোল্টেজ প্রোটেকশন। এই সার্কিটটা দারাজে পেয়ে যাবেন অনলাইনে, অফলাইনে পাওয়া যায় কি না জানি না, তবে এটা দারাজে পাওয়া যায়। সার্কিটটা সত্যি অনেক মজবুত এবং অনেক হার্ড, আর সাইজটা একদমই ছোট, ডাবল লেয়ার। এখানে রিলে বসানো আছে 10 অ্যাম্পিয়ারের তিনটা এবং অনেকগুলো 6টা অপটোকাপলার। এটা ভালো কাজ করে ডিসি প্রোটেকশনে, খুবই ভালো কাজ করে, আমি দেখেছি টেস্ট করে। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এছাড়াও আমাদের বাংলাদেশে অনেকেই সার্কিটগুলো তৈরি করে যে শর্ট সার্কিট প্রোটেকশন সহ, সেগুলোও নিতে পারেন। তবে এই সার্কিটটা আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগে, কাজেও সুন্দর এবং দেখতেও অনেক চমৎকার।